হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে আমরা গাড়ির জন্য ওয়েট করছি। হোটেল নূরজাহানে আসছি, আর বহু প্রতীক্ষার পর কিন্তু এই যে আমাদের <coughs> যাওয়া হচ্ছে ফাইনালি। তো চলো, বহু প্রতীক্ষার পর <coughs> আজকে যাচ্ছি আমরা ঠাকুরগাঁ। আর ঠাকুরগাঁ হচ্ছে আমার মাস্তাতো ভাই সোনাদার বিয়ে, অভিষেক ঘোষ এবং লাবণ্য ঘোষের শুভ পরিণয়। তো যাচ্ছি এখন। এখন হচ্ছে আমরা হোটেল নূরজাহানে চলে আসছি, গাড়ির জন্য ওয়েট করতেছি। এই যে আমাদের লাগেজ দেখো। হ্যালো গাইস, এই যে আমরা মা মেয়ে দুজন বাসে উঠে পড়েছি। আর এই যে সামনে সিটে বাবা বসেছে। এই যে বাবা, এই যে বাবা বসেছে সামনের সিটে। আর প্রচুর ঠান্ডা লাগছে। আর আমার নেল এক্সটেনশন করেছি আজকে, আমার নেলটা কেমন লাগছে বলো। মা কেমন লাগছে? আস্তে বলছো কেন, জোরে বল। তো ভিডিওটা আমি করছি হচ্ছে তোমার, আমরা হচ্ছে শ্যামলী বাসে উঠে গেছি ঠাকুরগাঁও। তো ভিডিওটা আমি করছি টুয়েসডে নাইন ডিসেম্বর আটটা সতেরোতে বাসে উঠেছি আমরা, একটু শ্যামলী বাসে উঠেছি। আর এটা আমার পোস্ট করতে করতে হয়তো বুধবার হয়ে যাবে, কারণ যে ক্যাপকাট করে পোস্ট করতে হবে সবকিছু মিলিয়ে, তো সেই জন্য। আর আমরা কিন্তু শ্যামলী বাসে উঠে গেছি, সব জিনিসপত্র
চলে এসে
খাবার দাবার সব নিয়ে নিয়েছি। গাইস এখন আমরা চলে এসেছি রংপুর। আর রংপুর থেকে ঠাকুরগাঁ হচ্ছে দেড় ঘন্টা আর আড়াই ঘন্টা রাস্তা, ঘড়ির কাটায় আর মাত্র আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা।
আর এটা হচ্ছে আমার মামার বাড়ি, দাদুর বাড়ি, আমার মায়ের জন্মস্থান, জন্মভূমি রংপুর। তো এই
এখন ঘড়ির কাঁটায় এখন ঘড়ির কাঁটায় ভোর ছয়টা তিরিশ মিনিট।
এখন ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, হ্যাঁ ছটা আটত্রিশ বাজে এত সকালে। আর আমরা কিন্তু এখন কুয়াশা, আর আমরা এখন উপভোগ করছি উত্তরবঙ্গের একদম বিখ্যাত ঠান্ডা।
কুয়াশা,
প্রচুর ঠান্ডা এখানে। তো তোমরা যারা যারা উত্তরবঙ্গে আসবে ঠিক মতো শীতের সোয়েটার টোটার নিয়ে এসে, কারণ প্রচুর ঠান্ডা এখানে একদম। আর
অপেক্ষায় আর মাত্র আড়াই ঘন্টা।
অপেক্ষার আর মাত্র আড়াই ঘন্টা। আমি কিন্তু ব্লগ করে করে তোমাদের সবাইকে সবকিছু দেখাচ্ছি, ফুল ব্লগ গুলো। তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর এইবার বা এই যে আমরা ঠাকুরগাঁ যাচ্ছি, সেখান থেকে রংপুর আসতে পারবো কিনা জানি না, তাই ফোনের মাধ্যমে তোমাদেরকে রংপুরটা দেখিয়ে দিচ্ছি। ও কুয়াশা, এত বড় ভিডিও করা না।
এটা কুয়াশা।
বাবালে হাত, এই রাস্তাগুলো মনে হাঁটছি, অটো আসছে।
ওই রংপুর লেখাটা দিতে, রংপুর লেখা
ফুলদি সহ আমরা যে গেলাম, ফুলদির অফিসের রাস্তা মনে হয়।
স্টপ করে দাও।
এই দেখো গাইস, উত্তরবঙ্গের কুয়াশা চলেই যাবে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
আবার আবার
এগুলা কি নিচ্ছে?
এগুলো না, এগুলো না,
হ্যালো গাইস, তো দেখো উত্তরবঙ্গের কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশা এত কুয়াশা, কুয়াশা করে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো গাইস, পদ্মার সরো, পদ্মার সরো। দেখো গাইস, মানুষজন, ফসলের ক্ষেত, রাস্তা, মানে কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত কুয়াশা। বাবারে বাবা, কি ঠান্ডা, একদম উত্তরবঙ্গের বিখ্যাত ঠান্ডা। আর এখন আমরা
জমে গেছে, জমে বড় হয়ে গেছে।
এখন আমরা আছি রংপুরে মনে হচ্ছে, কারণ কুয়াশার কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না কোন রাস্তা বা কোথায়। আর রংপুর যেহেতু আমার মামার বাড়ি, মা খুব ভালো করে চেনে। আমার মা হচ্ছে রংপুরের মেয়ে। মা, এখন আমরা কোন জায়গায় আছি?
মেডিকেল রোড পার হয়েছে, স্টপ করো, মেডিকেল রোড পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা রংপুরে এখন মেডিকেল মোড় পার হয়ে গেছি। হ্যালো গাইস, তো বারো ঘন্টা জার্নির পর আমরা হচ্ছে ফাইনালি ঠাকুরগাঁও এসে নামলাম। আর এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, বরের বাড়িতে।
কোনটার মধ্যে
আর বর হচ্ছে আমার দাদা সোনাদা অভিষেক ঘোষের বিয়ে।
এখন এখন
আমরা এখন
লেজার করে নিছো।
তো আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি, বরের বাড়িতে। ইয়ে
তুমি রাস্তা দেখো, রাস্তা দেখো তোমার।
ঠাকুর, তোমরা একটু ঠাকুরগাঁও রাস্তাঘাট দেখো। বাবাকে হাই হাই।
ফাইনালি চোদ্দ ঘন্টা জার্নি।
হ্যাঁ, ফাইনালি একদম চোদ্দ ঘন্টার জার্নি। আর এই যে আমার এরকম উস্কো কয়টা?
বাসা থেকে বেরিয়েছে সন্ধ্যা সাড়ে সাতটায়, গতকাল সন্ধ্যা গতকাল সন্ধ্যা সাড়ে সাতটায় বের হয়েছে।
হ্যাঁ, আমরা গতকাল সন্ধ্যা সাড়ে সাতটায় হচ্ছে কুমিল্লা থেকে বেরিয়েছি একদম। তো সেখান থেকে সিএনজি করে আসলাম নূরজাহানে। তারপর মনে হয় আমাদের আটটা বত্রিশে আমাদের গাড়ি ছাড়লো।
রাস্তা দেখাতে দেখাতে
তো তারপর হচ্ছে অনেক জার্নি। আর আমার এই উস্কো খুস্কো লুকটাকে স্কিপ করে যাও, কারণ এত জার্নি করে বাসে মেকআপ করার এনার্জি আমার নাই, বুঝছো? এখন তোমাদেরকে চলো ঠাকুরগাঁর রাস্তা দেখে, একটা লাইভও তো করতে পারতে।
রাস্তা দেখো, কথা না বলে রাস্তা দেখো।
তো তোমরা দেখো ঠাকুরগাঁর রাস্তাঘাট, যারা কখনো ঠাকুরগাঁয়ে আসোনি।
ভিডিও করতে
হ্যাঁ তুমি আর ধরোই না।
বাসা যাবা।
হ্যাঁ সে আমার সূর্য সন্তান।
বড় মাঠ এটা, এটাই তো বড় মাঠ।
কোনটা? এই ঠাকুরগাঁও বড় মাঠ, এই ঈদগাহ। ও আচ্ছা, এই রাস্তাগুলো তো যে ফুলদার সাথে বাইকে করে ঘুরছি, এটাতে নাকি ফুলদা পড়ছে। ফুলদা, হ্যাঁ গুড, বড় মাঠ।
সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এটা ফুলদার স্কুল।
হ্যাঁ জানি, ও আমাকে দেখাইছে। হ্যাঁ এটা ও এখানেই তো নিয়ে আসছে।
এখানে তো জিয়ঙ্গ পড়তো, জিয়ঙ্গ এখানে পড়তো, তারপর এখান থেকে ট্রান্সফার করে নিয়ে গেছে ওখান থেকে।
হুম,
কোন দিক দিয়ে কলপাড়া ঢুকলো।
মাঝখানে ব্যাটাটা কোথায়?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ নমস্কার।
এটা কে গো মা?
আমরাই প্রথম এবং আমরাই
সুন্দর একদম কলকা ডট বিয়ে বাড়ির গেট আরো ভালো।
বাবা মাসের হাতে যারা তুমি কি
এগুলো কি সব ওরা করেছে? এত পলকা মলকা। এই বাবার অ্যালার্ম বাজছে, বাবার দোকানে যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আলিপুতে ড্রেসিং করতেছে।
নিপা দিদি করছে,
কারা কারা করছে? তোর ওরা সহযোগিতা করছে তোরা কে করছে আগে?
এটা করছে আমাদের এখানে একজন আর্টিস্ট ম্যান আছে তো।
আচ্ছা আচ্ছা, সুন্দর করছে।
লোক দিয়ে করাইছে এত সুন্দর।
এগুলো নিচো, এগুলো নিচো।
আসবে না।
আরে নিচ্ছি, দাঁড়াও না।
আচ্ছা ওখানে যে বসে আছে কে চেয়ার নিয়ে?
ওই যে পাশের বাড়ি।
ও কে এটা?
এই রাশেদ নাম।
রাশেদ।
এমনি বসে আছে।
ঠান্ডার মধ্যে হাফ প্যান্ট।
এই এই
ওরা এখানে, ওরা এখানে, ওরা এখানে বরের ভাই, বরের ভাই
আরে আরে দুধ।
বরের ভাই নিল ভিআইপি।
আরে আসেন।
হুম। এই
যাও, সুস্বাগতম। এবার ঘর ঢুকাও, ঘরের ভিতরে করো, ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকবো,
দিয়ে দাও। হ্যালো গাইস,
হ্যাঁ, ঢোকো ঢোকো ঢোকো।
ভিতরে ঢোকাটা ভুল হয়েছে, এখানে সব কিছু।
তোমরা এন্ট্রি করলাম।
ঢোকো।
বাহ, এই আলপনাটা সুন্দর, লাইট নাই।
হ্যাঁ, আলপনাগুলো থাকবে না কেন?
ওইখানে ঠাকুর,
লাইট নেই আমাদের, কারেন্ট নেই, কারেন্ট নেই। সর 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 এদিকে।
আর এখানে ঠাকুর।
লাইটটা দিই। হুম, ওই যে ঠাকুরের ওইটা আজকে নিয়ে যাবে, নারায়ণ পূজা হয়েছে।